আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে বিভিন্ন প্রণালী বা চ্যানেল সম্পর্কে বিস্তারিত দেখব। প্রথমে আমরা যদি বলি যে প্রণালী বলতে কি বুঝি, প্রণালী হচ্ছে দুইটা সাগর অথবা দুইটা নদীকে সংযোগকারী সংকীর্ণ জলপ্রবাহ বা ধারা। যেরকম আমরা এই চিত্রটার মধ্যে কি দেখতে পাচ্ছি, এদিকে আছে ওখটস্ক সাগর আর এদিকে আছে হচ্ছে জাপান সাগর। এই দুইটা সাগরকে একসাথে সংযোগ করছে কোন প্রণালী? তাতার প্রণালী। আর প্রণালী হচ্ছে দুইটা সাগর বা দুইটা নদীকে সংযোগ করে, কিন্তু দুইটা দেশ অথবা মহাদেশ দুইটাকে কি করে? পৃথক করে, মানে স্থলভাগকে পৃথক করে আর হচ্ছে জলভাগকে কি একসাথে করে। সহজ কথায় যদি আমরা বুঝি, তাহলে প্রথমেই আমরা যদি দেখি যে তাতার প্রণালী, তাতার প্রণালী কাকে কাকে সংযুক্ত করছে? এদিকে হচ্ছে ওখটস্ক সাগর আর এদিকে হচ্ছে জাপান সাগর। এই দুইটা সাগরকে সংযোগ করছে আর পৃথক করছে হচ্ছে রাশিয়া এবং শাখালিনকে। আর এই তাতার প্রণালীটা হচ্ছে, এই যে তাতার প্রণালীটা, এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম প্রণালী। এর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 900 কিলোমিটার। তাহলে তাতার প্রণালী বিশ্বের দীর্ঘতম প্রণালীর নাম কি? তাতার প্রণালী। আর এর দৈর্ঘ্য হচ্ছে 900 কিলোমিটার। এরপরে যে আমরা যদি দেখি যে কোরিয়া প্রণালী, এই যে এইদিকে আমরা যদি দেখি যে এটা হচ্ছে কোরিয়া প্রণালী, এদিকে আছে হচ্ছে জাপান সাগর আর এদিকে আছে হচ্ছে পূর্ব চীন সাগর। তার মানে এই কোরিয়া প্রণালীটা জাপান সাগর এবং পূর্ব চীন সাগর এই দুইটা সাগরকে একসাথে করেছে। আর এদিকে আছে হচ্ছে জাপান আর এদিকে আছে হচ্ছে দক্ষিণ কোরিয়া বা কোরিয়া উপদ্বীপ। এই কোরিয়া উপদ্বীপ বা দক্ষিণ কোরিয়া আর এদিকে হচ্ছে জাপান, এই দুইটা দেশকে হচ্ছে পৃথক করেছে বা আলাদা করেছে। আর জাপান সাগর এবং পূর্ব চীন সাগর এই দুইটাকে একসাথে করেছে কোন প্রণালী? কোরিয়া প্রণালী। তাহলে কোরিয়া প্রণালী কাকে কাকে আলাদা করেছে? জাপান সাগর, পূর্ব চীন সাগর একসাথে করেছে, সরি একসাথে করেছে। আর আলাদা করেছে হচ্ছে কোরিয়া উপদ্বীপ বা দক্ষিণ কোরিয়া এবং জাপানকে। এরপর আমরা যদি দেখি 3 নাম্বার হচ্ছে ফরমোজা প্রণালী। ফরমোজা প্রণালীর এই পাশে আছে হচ্ছে পূর্ব চীন সাগর আর এদিকে আছে দক্ষিণ চীন সাগর। পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগর, পূর্ব এবং দক্ষিণ চীন সাগর দুটাকে একসাথে করেছে কে? ফরমোজা প্রণালী। এবং পৃথক করেছে চীন এবং তাইওয়ানকে। তাহলে চীন এবং তাইওয়ান দুইটাকে পৃথক করেছে বা বিভক্ত করেছে হচ্ছে ফরমোজা প্রণালী, আর একসাথে করেছে পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগর এই দুইটা সাগরকে।
4 নম্বরে আমরা যদি দেখি যে এটা হচ্ছে মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালীর এই যে আমরা চিকন সংকীর্ণ একটা জলধারা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালীর এইদিকে আছে হচ্ছে মালয়েশিয়া এবং এইদিকে আছে হচ্ছে কি ইন্দোনেশিয়া। তার মানে মালয়েশিয়া মালাক্কার মার সাথে কিন্তু মিল আছে যে মালয়েশিয়া ইন্দোনেশিয়া। এই মালাক্কা প্রণালী হচ্ছে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া দুইটাকে পৃথক করেছে। আর এইদিকে আছে হচ্ছে জাভা সাগর আর এইদিকে আছে হচ্ছে বঙ্গোপসাগর। তাহলে বঙ্গোপসাগর এবং জাভা সাগরকে একসাথে করেছে মালাক্কা প্রণালী, আর মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া দুটাকে পৃথক করেছে মালাক্কা প্রণালী। এরপরে আমরা যদি দেখি যে পক প্রণালী, এই যে আমরা দেশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভারত, আর এদিকে হচ্ছে শ্রীলঙ্কা। ভারতের সীমান্ত মানে পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা। এই যে এর মধ্যে অবস্থিত হচ্ছে পক প্রণালী। তার মানে পক প্রণালীটা কি করছে? ভারত এবং শ্রীলঙ্কাকে আলাদা করছে। মধ্যে যে জলধারাটা গেছে এটা ভারত এবং শ্রীলঙ্কাকে আলাদা করছে। আর হচ্ছে এইদিকে আছে হচ্ছে মান্নার সাগর আর এদিকে আছে হচ্ছে বঙ্গোপসাগর। পক প্রণালী সংযুক্ত করছে কোন কোন সাগরকে? মান্নার সাগর এবং বঙ্গোপসাগরকে। আর আলাদা করছে কোন কোন দেশকে? ভারত এবং শ্রীলঙ্কাকে। এরপরে আমরা যদি দেখি যে হরমোজ প্রণালী, হরমোজ প্রণালীর এই যে আমরা এই যে জলধারাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হরমোজ প্রণালী। এই হরমোজ প্রণালীর এ পাশে আছে হচ্ছে ওমান সাগর আর এ পাশে আছে হচ্ছে পারস্য উপসাগর। তার মানে হরমোজ প্রণালীটা ওমান সাগর আর হচ্ছে পারস্য উপসাগর এই দুইটাকে একসাথে একত্রিত করছে, সংযোগ সাধন করছে। আর এ পাশে আছে হচ্ছে ইরান এবং এই পাশে আছে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। বিভক্ত করছে ইরান এবং সংযুক্ত আরব আমিরাতকে। এবং এটার একটা বিশেষ তথ্য হচ্ছে পৃথিবীর প্রায় 40% তেলের বাণিজ্য হয় এই প্রণালী দিয়ে। তার মানে এই হরমোজ প্রণালী দিয়ে এই প্রায় পৃথিবীর প্রায় 40% যে তেলের বাণিজ্য এটা হয় এই হরমোজ প্রণালী দিয়ে। আর এই প্রণালীটা কার অধীনে আছে বা দখলে আছে? ইরানের দখলে। তাহলে হরমোজ প্রণালী হচ্ছে ইরান এবং সংযুক্ত আরব আমিরাত দুইটাকে আলাদা করেছে পারস্য উপসাগর এবং ওমান সাগর। এরপর আমরা যদি দেখি বাব এল মান্দেব প্রণালী, বাব এল মান্দেব, এই এল এর সাথে লোহিত সাগর, এটা আমরা মনে রাখবো যে এল লোহিত। এই বাব এল মান্দেব প্রণালী হচ্ছে এই পাশে হচ্ছে এডেন উপসাগর আর এই পাশে হচ্ছে লোহিত সাগর। তার মানে লোহিত সাগর এবং এডেন উপসাগর এই দুইটাকে একসাথে করেছে হচ্ছে বাব এল মান্দেব প্রণালী। আর আলাদা করেছে কোন দুইটা দেশ? ইয়েমেন এবং জিবুতি। এই দুইটা দেশকে হচ্ছে বাব এল মান্দেব প্রণালী আলাদা করেছে।
এরপরে খুবই গুরুত্বপূর্ণ যে জিব্রাল্টার প্রণালী, এটা কিন্তু প্রায় অনেক পরীক্ষায় চলে আসে। এই জিব্রাল্টার প্রণালী হচ্ছে এই পাশে আছে হচ্ছে আটলান্টিক মহাসাগর। কি আছে? জিব্রাল্টার আটলান্টিক, মিল আছে কিন্তু একটা নামের মধ্যে, জিব্রাল্টার আটলান্টিক, আটলান্টিক মহাসাগর আর এই পাশে হচ্ছে ভূমধ্যসাগর। এই আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরকে একসাথে করেছে হচ্ছে জিব্রাল্টার প্রণালী। আর এদিকে হচ্ছে ইউরোপ মহাদেশ। হ্যাঁ, এ পাশে এটা কিন্তু দুইটা মহাদেশ আলাদা আলাদা, এ পাশে হচ্ছে ইউরোপ মহাদেশ আর এ পাশে হচ্ছে আফ্রিকা মহাদেশ। তার মানে এটা প্রশ্নের মধ্যে কিন্তু আসতে পারে যে ইউরোপ এবং আফ্রিকা এই দুইটা মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। আবার দেশ হিসেবে যদি আসে যে ইউরোপ মহাদেশের এই পাশে আছে হচ্ছে স্পেন আর আফ্রিকা মহাদেশের এদিকে আছে হচ্ছে মরক্কো। তাহলে স্পেন এবং মরক্কো এই দুইটা দেশকে আলাদা করেছে, অথবা ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে আলাদা করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। আর দুইটা মহাসাগর, একটা ভূমধ্যসাগর আর একটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, এই দুইটাকে একসাথে করেছে কে? জিব্রাল্টার প্রণালী। এরপর আমরা যদি দেখি পানামা খাল, এটাও প্রায় পরীক্ষায় আসে যে পানামা খাল, এইদিকে হচ্ছে আটলান্টিক মহাসাগর আর এদিকে হচ্ছে কি প্রশান্ত মহাসাগর, আর এই যে মধ্যে দেখা যাচ্ছে এটা হচ্ছে পানামা খাল। তার মানে পানামা খাল আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগর এই দুইটাকে একত্রিত করেছে। আর এখানে হচ্ছে দুইটা মহাদেশ, যেদিকে উত্তর আমেরিকা আর এদিকে হচ্ছে দক্ষিণ আমেরিকা। তার মানে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা দুইটাকে পৃথক করেছে পানামা খাল। আর আটলান্টিক মহাসাগর এবং হচ্ছে কি প্রশান্ত মহাসাগর এই দুইটাকে একসাথে করেছে কি পানামা খাল। আর এর খনন কাজ শুরু ও শেষ হয় 1914 সালে। এরপর আমরা যদি দেখি যে সুয়েজ খাল, সুয়েজ খাল এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি কি সুয়েজ খাল। সুয়েজ খালের এ পাশে হচ্ছে লোহিত সাগর, এই যে এখানে বোঝা যাইতেছে না যে এটা হচ্ছে সুয়েজ খাল। হ্যাঁ, এই সুয়েজ খালের এই পাশে হচ্ছে লোহিত সাগর আর এই পাশে হচ্ছে কি ভূমধ্যসাগর। তার মানে সুয়েজ খাল লোহিত সাগর এবং ভূমধ্যসাগর এই দুইটাকে একসাথে করেছে আর বিভক্ত করেছে হচ্ছে মিশর এবং সিনাই উপদ্বীপ। এই পাশে হচ্ছে মিশর আর এই পাশে কি সিনাই উপদ্বীপ। অথবা এটা আসতে পারে যে মিশর হচ্ছে আফ্রিকা মহাদেশের মধ্যে, আফ্রিকা এবং এশিয়া, সিনাই উপদ্বীপ হচ্ছে এশিয়া মহাদেশে। আফ্রিকা এবং এশিয়াকে পৃথককারী খালের নাম হচ্ছে সুয়েজ খাল, অথবা মিশর এবং সিনাই উপদ্বীপ এই দুইটাকে পৃথককারী খাল হচ্ছে সুয়েজ খাল। আর একসাথে করেছে হচ্ছে লোহিত সাগর এবং ভূমধ্যসাগর, এই দুইটাকে একসাথে করেছে সুয়েজ খাল।
এরপরে হচ্ছে bering প্রণালী, এদিকে আছে হচ্ছে উত্তর মহাসাগর, উত্তর মহাসাগর বা চুকচি সাগর, আর এদিকে আছে হচ্ছে প্রশান্ত মহাসাগর বা বেরিং সাগর। বেরিং সাগরের সাথে কিন্তু বেরিং এর নামের একটা মিল রয়েছে। এই যে মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের কে একসাথে করেছে হচ্ছে এই bering প্রণালী। আর এ পাশে যদি আমরা দেখি যে এ পাশে আছে হচ্ছে রাশিয়া, আর এ পাশে আছে হচ্ছে কি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই দুইটাকে হচ্ছে কি পৃথক করেছে। আর উত্তর মহাসাগর বা প্রশান্ত মহাসাগর, আর যদি সাগরের নাম আসে চুকসি সাগর অথবা কি বেরিং সাগর, এই দুইটাকে একত্রিত করেছে হচ্ছে bering প্রণালী। এরপর আমরা যদি দেখি দারদানেলিস প্রণালী আর বসফরাস বা ইস্তাম্বুল প্রণালী, এই দুইটা প্রণালী কিন্তু মর্মর সাগরের সাথে কিন্তু এই দুইটা প্রণালী যুক্ত। একটা হচ্ছে দারদানেলিস, যে এ পাশে হচ্ছে ইজিয়ান সাগর, হ্যাঁ এটা হচ্ছে ইজিয়ান সাগর, এটা হচ্ছে মর্মর সাগর, আর এটা হচ্ছে কৃষ্ণ সাগর। তার মানে এই যে ইজিয়ান সাগর আর মর্মর সাগর, এর মধ্যে যে চিকন যে জলরাশিটা দেখা যাইতেছে এটা হচ্ছে দারদানেলিস প্রণালী। তার মানে ইজিয়ান সাগর আর মর্মর সাগর এই দুইটাকে একসাথে করেছে দারদানেলিস প্রণালী। আবার এ পাশে মর্মর সাগর, এ পাশে কৃষ্ণ সাগর, মর্মর সাগর আর কৃষ্ণ সাগরকে একসাথে করেছে হচ্ছে বসফরাস প্রণালী। আমরা যদি দেশের কথা দেখি যে এটা হচ্ছে তুরস্ক, এ পাশে হচ্ছে টার্কি বা তুরস্ক, আর এ পাশে হচ্ছে কি ইস্তাম্বুল। এই দুইটাকে হচ্ছে একসাথে করেছে দারদানেলিস প্রণালী। আর এদিকে হচ্ছে বসফরাস প্রণালীর এ পাশে হচ্ছে ইউরোপ, এক পাশে ইউরোপ আর এক পাশে হচ্ছে কি এশিয়া মহাদেশ। এই দুইটাকে বিভক্ত করেছে কে? এই বসফরাস প্রণালী। এরপরে আমরা যদি দেখি যে সুন্দা প্রণালী, এ পাশে আছে হচ্ছে ভারত মহাসাগর আর এ পাশে হচ্ছে জাভা সাগর। এই মধ্য দিয়ে যে প্রণালীটা গিয়েছে এটা হচ্ছে সুন্দা প্রণালী, আর এটা বিভক্ত করেছে জাভা এবং সুমাত্রা বা ইন্দোনেশিয়া, এই দুইটা দেশকে, সুমাত্রা এবং জাভা এই দুইটা অঞ্চলকে হচ্ছে বিভক্ত করেছে এই সুন্দা প্রণালী। এরপরে যদি দেখি যে ইংলিশ চ্যানেল, এটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে। এই যে এটা হচ্ছে ইংলিশ চ্যানেল, ইংলিশ চ্যানেলের এই পাশে হচ্ছে আটলান্টিক মহাসাগর আর এই পাশে হচ্ছে উত্তর মহাসাগর। মানে ইংলিশ চ্যানেল আর ডোভার প্রণালী এই দুইটা কিন্তু একই পথে একই রাস্তায় গিয়েছে। দেখেন এটা হচ্ছে ইংলিশ প্রণালী, আর এই ইংলিশ প্রণালীটা এই পাশে হচ্ছে ডোভার প্রণালী নাম ধারণ করছে। তার মানে ইংলিশ প্রণালী, ইংলিশ চ্যানেল আর ডোভার প্রণালী এই দুইটাই কিন্তু একত্রিত করছে আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগর এই দুইটাকে, আর পৃথক করছে হচ্ছে যুক্তরাষ্ট্র অথবা আর হচ্ছে ফ্রান্স। দুইটা প্রণালী ইংলিশ চ্যানেল আর ডোভার প্রণালী দুইটার ক্ষেত্রে কিন্তু একই, একসাথে করছে আটলান্টিক মহাসাগর উত্তর সাগর, আর আলাদা করছে হচ্ছে যুক্তরাজ্য এবং ফ্রান্স এই দুইটাকে।
এরপরে আমরা যদি দেখি যে ফ্লোরিডা প্রণালী, হ্যাঁ ফ্লোরিডা প্রণালী, এই যে মধ্যে একটা জলরাশি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্লোরিডা প্রণালী। ফ্লোরিডা প্রণালী এ পাশে হচ্ছে মেক্সিকো উপসাগর আর এ পাশে হচ্ছে আটলান্টিক মহাসাগর। তার মানে এই ফ্লোরিডা প্রণালীটা একসাথে করেছে মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক মহাসাগরকে, আর আলাদা করেছে হচ্ছে কিউবা এবং ফ্লোরিডা। এই দুইটা দেশকে হচ্ছে আলাদা, যুক্তরাষ্ট্র অথবা কিউবা, ফ্লোরিডা, কিউবা, এই দুইটা অঞ্চলকে বা দুইটা দেশকে আলাদা করেছে ফ্লোরিডা প্রণালী। এরপরে সর্বশেষ আমরা যদি দেখি যে কার্চ প্রণালী, এই যে এটা হচ্ছে কার্চ প্রণালী, এদিকে হচ্ছে আজব সাগর আর এদিকে হচ্ছে কৃষ্ণ সাগর। তার মানে এই কার্চ প্রণালীটা হচ্ছে আজব সাগর আর কৃষ্ণ সাগর দুইটাকে একসাথে করেছে, আর এদিকে হচ্ছে ক্রিমিয়া আর এদিকে হচ্ছে রাশিয়া, ক্রিমিয়া এবং রাশিয়া এই দুইটাকে আলাদা করেছে কে? কার্চ প্রণালী। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।